আপনি কি চাকরি ছেড়ে দিয়ে মুরগির খামার করবেন ভাবতেছেন? যদি এমনটা ভেবে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা অনেকেই চাকরি করি, তো জাস্ট চাই কি যে আমরা চাকরিটা ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমরা মুরগির খামার দেব। তো আপনি কি আসলে চাকরি ছেড়ে দিয়ে কি মুরগির খামার করাটা আপনার জন্য ঠিক হবে? বা অনেকে দেখা গেছে ছোটোখাটো একটা বিজনেস করতেছে, যে ওই বিজনেসটা মনে হচ্ছে যে খুব একটা প্রফিট হচ্ছে না, মোটামুটি কোনো রকম চলতেছে, তাহলে ব্যবসাটা ছেড়ে দেই, ছেড়ে দিয়ে একটা মুরগির খামার দেই, এরকমও অনেকেই চিন্তা ভাবনা করে থাকেন। আপনি কি চাকরি ছেড়ে দিয়ে মুরগির খামার দেবেন, বা ছোট্টখাট্ট যে বিজনেসটা আছে সেটা ছেড়ে দিয়ে মুরগির খামার করবেন? যদি এমনটা চিন্তা করে থাকেন তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আদৌ কি আপনার চাকরি ছেড়ে দিয়ে মুরগি খামার করাটা ঠিক হবে, বা চাকরির পাশাপাশি মুরগি খামার করবেন, না টোটালি চাকরি ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আপনি মুরগি খামারটা করবেন, কোনটা করবেন? আমি ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমার অভিজ্ঞতার আলোকে কিছু কথা শেয়ার করব, যেটা থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো দেখেন, আমি তো আসলে দীর্ঘদিন থেকেই এই মুরগির খামারের সাথে জড়িত। তো আমি আসলে ছোটো আকারেই মূলত মুরগির খামারগুলি পরিচালনা করতেছি, ওইভাবে বড় পরিসরে আমি মুরগির খামার এখনও শুরু করি নাই। আমি কিন্তু আগে চাকরি করতাম, তো এখন আমি এখন আর কিন্তু চাকরি করতেছি না। এখন আমি মুরগির খামার আছে আমার, ছোট পরিসরে আমি মুরগির খামার করতেছি। আমি ফেসবুকে দেখি অনেকেই বিভিন্ন গ্রুপে লেখেন যে ভাইয়া আমি একটা চাকরি করি, আমি মাসে পনেরো হাজার স্যালারি পাই বা বিশ হাজার স্যালারি পাই, তো আমি চাচ্ছি যে আমার এই চাকরিটা ছেড়ে দিয়ে আমি একটা মুরগির খামার করব। এতে আমি আমার আসলে কি করা উচিত, এরকম অনেকে জানতে চায়। তো কেউ এটাকে সাধুবাদ জানায়, কেউ আবার এটাকে বলে যে না ঠিক হবে না, না এক একজন এক এক রকম মতামত দেয়। তো আমি আজকে আমার অভিজ্ঞতার আলোকে ইনশাআল্লাহ আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখেন, বর্তমানে আসলে মুরগির যে বাজার বা খামারের যে বর্তমান অবস্থা, আসলে যে অনেক ভালো কিছু করা যাবে এখান থেকে আমার মনে হয় না। ঠিক আছে, আপনি কখনোই আমি বলবো চাকরি ছেড়ে দিয়ে মুরগি খামার করবেন না। আমি আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি, আমি যেমন চাকরি ছেড়ে দিয়ে কিন্তু মুরগি খামার করি নাই, আমি চাকরির পাশাপাশি মুরগি খামার শুরু করছি। তবে এখন চাকরি ছেড়ে দিচ্ছি, এখন আর আমি চাকরি করি না। ঠিক আছে, আমি চাকরি না করলে এখন কি করি? আমি কি শুধু মুরগি খামার নিয়ে পড়ে আছি? না, আমি শুধু মুরগি খামার নিয়ে পড়ে থাকি নাই। কারণ যদি শুধু মুরগি খামার নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু চলবে না।
তো আমি ছোট পরিসরে মূলত মুরগির খামার করতেছি, ঠিক আছে। তো আপনারা আমি বলবো, কারণ বর্তমান যে অবস্থা, এই অবস্থায় আপনি শুধুমাত্র মুরগি খামার দিয়ে টিকে থাকতে পারবেন না। আপনি মুরগি খামারের পাশাপাশি যে কোনো একটা কিছু করতে হবে। আর আপনি যদি চাকরি করে থাকেন, আমি বলবো আপনি চাকরির পাশাপাশি মুরগি খামারটা শুরু করেন, তবে ছোট পরিসরে শুরু করবেন, যেন আপনার অবর্তমানে আপনার ঘরে আপনার ফ্যামিলিতে যারা আছে তারা এটাকে পরিচালনা করতে পারে। আপনি তো অবশ্যই তদারকি করবেন, পরিচালনা করবেন। দেখা যাচ্ছে চাকরির পাশাপাশি যে ফ্রি টাইমটা আপনি পাবেন সেটা আপনি খামারে দিবেন, হ্যাঁ, আর বা অন্য সময়টা যেন আপনার ফ্যামিলির লোকজন দেখাশোনা করতে পারে, আপনি ওইভাবে একটা মুরগি খামার শুরু করেন ছোট পরিসরে, পাশাপাশি চাকরি করেন। আপনি ধরে যদি মুরগি খামার শুরু করে চাকরি ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিত থাকেন আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন, ঠিক আছে। কারণ প্রথম অবস্থায় আপনার মুরগির খামারের অনেক খরচ আছে, আপনাকে আগে এটা বুঝতে হবে মুরগি কীভাবে সেল করতে হয়, কীভাবে মুরগি লালন পালন করতে হয়, মুরগির অসুখ হলে কী মেডিসিন দেওয়া লাগে, কোথায় যাওয়া লাগবে, কী করবে, এভরিথিং আপনি এটা কিন্তু আগে নিজে আয়ত্তে আনতে হবে। আপনি যদি একদম প্রথম অবস্থায় নতুন করে শুরু করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি চাকরির পাশাপাশি মুরগি খামার শুরু করেন, ছোট পরিসরে করেন। দেন আপনি যখন ধীরে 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 আপনি খামারটাও পরিচালনা করতেছেন, ঠিক আছে, খামারটা করতে করতে আপনি অনেক অভিজ্ঞতা হয়ে গেছেন, আপনার একটা মার্কেট তৈরি করে ফেলছেন, একটা ফেস ভ্যালু হয়ে গেছে, আপনার কাছে প্রচুর পরিমাণ মানুষ আসতেছে, মুরগি নিচ্ছে, বা আপনি বাজারেও মুরগি সেল দিতে পারতেছেন। হুম, যদি দেখেন যে না এই মুহূর্তে আপনারা চাকরি করা সম্ভব না, খামারটা টিকাতে হলে, বা আপনার চাকরি ছেড়ে দিয়ে খামারটাতে সময় দিলে আপনি বেনিফিট বেশি হবে, সেক্ষেত্রে আমি বলবো আপনি তখন গিয়ে চাকরিটা ছাড়বেন। এর আগে আপনি কখনোই চাকরি ছাড়বেন না, আপনি চাকরির পাশাপাশি খামার পরিচালনা করবেন। আর আমি বলবো অবশ্যই আপনি মুরগির শুধু কেবল মুরগি খামার নিয়ে পড়ে থাকবেন না, আপনি চাকরিটা যদি ছেড়েও দেন, চাকরি ছেড়ে দেওয়ার পরে মুরগি খামারের পাশাপাশি ছোট পরিসরে হলেও আপনি একটা বিজনেস করবেন, ঠিক আছে, পাশাপাশি অন্য বিজনেস করবেন। কারণ এই মুরগির খামার এগুলো হচ্ছে অনেকটা জুয়ার মতো, আসলে হয় লাখ নয় ফাঁক। আর আসলে মুরগির খামার করে কেউ বাড়ি গাড়ি করতে পারে নাই। হ্যাঁ, মুরগির খামার করে বাড়ি গাড়ি করা যায় বা অনেক টাকার মালিক হওয়া যায়, সেটা আপনি যদি লেয়ার মুরগি খামার করতে পারেন সেই ক্ষেত্রে। তবে যারা বাণিজ্যিকভাবে লেয়ার মুরগি খামার করে তারাও দেখবেন পাশাপাশি অন্য কোনো কিছু একটা করে, অন্য কোনো সেক্টরের সাথে জড়িত থাকে। তা আপনি যদি মুরগির খামার করেনও, ঠিক আছে, পাশাপাশি চাকরি ছেড়ে দিলেও অন্য একটা বিজনেস লোক করবেন, ছোটোখাটো হলেও বিজনেস করবেন। যদি মনে হয় যে না আপনি চাকরি করে সময় দিতে পারতেছেন না খামারে, সেক্ষেত্রে যদি দেখেন যে হ্যাঁ খামার থেকে আপনি বেনিফিট আসতেছে, সেক্ষেত্রে আপনি চাকরিটা ছেড়ে দিয়ে আপনি অবশ্যই মুরগি খামারের সময় দেবেন এবং পাশাপাশি ছোটোখাটো একটা বিজনেস হলেও করবেন।
অনেক সময় দেখবেন আমরা অনেক রংচটা প্রতিবেদন দেখি যে প্রবাস থেকে এসে লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে মুরগি খামার দিয়ে, বা চাকরি ছেড়ে দিয়ে আজকে এসে কোটি কোটি টাকার মালিক মুরগির খামার করে। হ্যাঁ, এটা কারা করছে এটা দেখতে হবে। সেটা অবশ্যই যারা লেয়ার মুরগির খামার করে তারা অনেক প্রফিট করতে পারে। তো লেয়ার মুরগির খামার আবার সবার পক্ষে সম্ভব হয় না, ঠিক আছে। তো লেয়ার মুরগির অনেক বিশাল প্রজেক্ট। আপনি যদি লেয়ার মুরগির খামার করেন, লেয়ার মুরগির খামারের পাশাপাশি আপনি চাইলে আরও অন্য কিছু করতে পারেন, কারণ আপনি লেয়ার মুরগির খামারটা তখন আপনি একা পরিচালনা করতে পারবেন না, কারণ লেয়ার মুরগি অনেক বড় একটা প্রজেক্ট। তো লেয়ার মুরগির খামারটা পরিচালনা করতে হলে তখন আরও লোকবল নেওয়া লাগে, লোকবল নিয়ে আপনি লেয়ার মুরগির খামার করতে হবে। এর জন্য আপনি দেখা গেছে পাশাপাশি কিন্তু অন্য কিছু করতে পারবেন। তো আপনি শুধু মুরগি খামার নিয়ে পড়ে থাকবেন না। আমি আবার বলছি, যে মুরগি খামারই দেন না কেন, আপনি পরবর্তীতে একটা সময় কিন্তু পাশাপাশি অন্য কিছু করবেন, অন্য বিজনেস করেন, যাই করেন, চাকরি না করেন, ছোটোখাটো একটা বিজনেস হলেও কিন্তু পাশাপাশি করবেন, ঠিক আছে। তো আমি যেমন দেখেন প্রথম দিকে চাকরি করতাম, চাকরির পাশাপাশি আমি প্রথমে টার্কি দিয়ে শুরু করছি, এরপরে আমি টার্কি থেকে আস্তে আস্তে ফার্মিতে আসছি। ধীরে ধীরে আমি কি করছি, চাকরিটা ছেড়ে দিছি। চাকরিটা ছেড়ে দিয়ে আমি এখন ছোট পরিসরে মুরগি খামার পরিচালনা করতেছি এবং আমার ছোট্ট একটা বিজনেস আছে লাইব্রেরি এবং স্টেশনারি, সেই বিজনেসটা আমি পরিচালনা করি। দেখা গেছে আমি যখন বিজনেস পরিচালনা করি ওই সময়টা আমার ফ্যামিলির লোকজনই এগুলিকে দেখাশোনা করে, খাবার দাবার দেওয়া যা কিছু করা দরকার ওরাই করে। কিন্তু ওরা যদি অসুস্থ হয়ে যায় বা কখন কোন মেডিসিনগুলো দেওয়া দরকার এগুলো আমিই দেই, ঠিক আছে। আমি আমার ব্যবসার পাশাপাশি এগুলিতে তদারকি করি, মেডিসিন ম্যানেজমেন্ট আমি করি, হুম খাবার দাবারগুলি বাজার থেকে আনা টানা এগুলো আমিই করি, বা মুরগির কোনো সমস্যা হয়েছে কিনা তদারকিগুলো আমিই করি। শুধু আমার ফ্যামিলির লোকজন কী করে ওদেরকে টাইম টু টাইম খাবারগুলি দেয়। তো আপনারাও কিন্তু এভাবে কিন্তু চাইলে আপনাদের মুরগির খামারগুলিকে পরিচালনা করতে পারবেন। তাই আমি বলবো কখনোই আপনি একবারে চাকরি ছেড়ে দিয়ে মুরগির খামারে আসবেন না, পাশাপাশি আপনি অবশ্যই আরেকটা ইনকাম সোর্স রাখবেন, সেটা বিজনেস হোক আর যাই হোক, ঠিক আছে। ইনকাম সোর্স রেখে আপনি মুরগি খামার করবেন।